এই কে তুই? এই এই কে তুই?
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এসেছি একটা বড় লম্বা মাঠে, যেখানে ভূতের সচরাচর দেখা যায়। তো আজকে সেই সচরাচর তোমাদের সামনে তুলে ধরবো, আমাদের সঙ্গে থাকো, হালকা মজা। তো আজকে আমরা হালকা মজা থেকে আমাদের নতুন এপিসোডটা শুরু করতে চলেছি, ghost hunting in মাঠ। আমার সঙ্গে এই যে আমার দলবল। তাহলে চলো শুরু করা যাক আমাদের।
আকাশ আকাশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি একটা আওয়াজ শুনতে পেলে? আমি কিন্তু পেয়েছি আওয়াজটা, মানে ওই সাইড থেকে আসলো।
তো বন্ধুরা আমরা ইতিমধ্যে ভূতের সন্ধান পেয়ে গেছি মনে হচ্ছে। চলো দেখা যাক সামনে গিয়ে। চলো চলো, ধীরে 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 ধীরে। লাইটটা বের কর, রাত এমনিতে বুঝিস না কেন? দাঁড়া দাঁড়া, থাম থাম, আওয়াজ শুনতে দে তো। দাঁড়া দাঁড়া, থাম তোরা থাম, আস্তে। লাইট বন্ধ কর, লাইট বন্ধ লোকে। এখানে হয়তো কিছু একটা দেখা যেতে পারে। এখানে কিরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ক্যামেরাম্যানকে বলবো আমাদের সামনের মাঠটাকে একটু দেখাতে। আমরা কিরকম একটা ভয়ানক জায়গায় এসেছি সেটা ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে আপাতত কিছু দেখা পাওয়া যাচ্ছে না, তা একটু সামনে এগিয়ে দেখা যাক। আসো আমাদের সাথে। তো বন্ধুরা এইখানেই হয়তো কিছু দেখা যেতে পারে।
আমি তো সামনে আওয়াজ শুনলাম, পিছনে আওয়াজ শুনলাম।
রাম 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 রাম।
যদি পিছনে তাকাই সবাই একসাথে তাকাবো।
সেটাই ঠিক ঠিক।
এক দুই রাম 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 তিন। রাম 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 রাম। পিছনে তো কিছুই নেই। সামনের দিকে আসো, সামনের দিকে আসো।
পেছনে তো ঘুরে দেখা হলো, কিছুই নেই। আমরা আপাতত সামনের দিকে যাচ্ছি।
কি ছিল?
ক্যামেরাম্যান, তুমি কিছু দেখতে পেলে? এই মুহূর্তে আমাদের পেছন দিয়ে কিছু একটা তো হয়ে গেল, কিছুই তো দেখতে পাচ্ছি না।
তো সামনের দিকে চলো, সামনের দিকে চলো।
নাম নাম, অত ভয়ের কিছু নেই, আস্তে আস্তে যেতে হবে।
এই টাইমে ভিডিও করতে আসা ঠিক হয় নাই
ভাই। টাইমটা দেখ, টাইমটা দেখ না তুই, টাইমটা দেখ।
টাইমের কথা তো ঠিকই বলেছিস। তো বন্ধুরা এখন দুটো উনচল্লিশ বাজছে, ঠিক আছে? এই টাইমটা সত্যি খুব খারাপ। শুনেছি এই টাইমেই নাকি এই সমস্ত জিনিসের।
রাম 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 রাম।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কি হলো? ক্যামেরাম্যান কি হলো? ক্যামেরাম্যান কি হয়েছে?
Perfect perfect cameraman.
Cameraman ঠিক আছে? ক্যামেরাম্যান আমাদের, ক্যামেরাম্যান তুমি ঠিক আছো তো? ক্যামেরাম্যান
কি হয়েছিল ক্যামেরাম্যান আপনার?
এই এই কে তুই? এই
এখানে পরিস্থিতি একটু গুরুতর অবস্থায়। সুজয় তুমি লাইটটা একটু সামনের দিকে মারো তো। ক্যামেরাম্যানকে বলবো সামনে একটু দেখাতে।
তোমরা তোমরা দেখতেই পেলে আমাদের ক্যামেরাম্যানের সঙ্গে কি একটা হয়ে গেল। এরপরে এখানে থাকাটা আমার মনে হচ্ছে না সুবিধাজনক, তা অতএব বাড়ির দিকে যাওয়া যাক। চলো সবাই বাড়ির দিকে। সামনে মার,
সামনে মেরেছি আমি।
এই সুজয়, তোরা দিকে।
আমি তোকে গার মারে দেবো। কইছিলাম না অত দূর ধরিবি, ঠিক তুই দাদামো। আজকের মতো বলা পাড়ারা আসবি না তোর বন্ধুরে নেবেন নিয়ে, তখন দেখে নেবো তোকে।